হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি আমাদের কলেজে। আজকে কলেজে নবীনবরণ, তাই আমরা সবাই মিলে চলে এসেছি, সব বন্ধু বান্ধবীরা মিলে চলে এসেছি। তো এইদিকে এখন কলেজে ঢুকছি, আর এই যে দেখো কলেজের গেটের সামনে এত ভিড়, মানে কি বলবো। আর এইদিকে তারপর আমরা আস্তে আস্তে কলেজের ভেতরে ঢুকে পড়লাম। আর ভিড়ের জন্য তো কি বলবো, সবাইকে এত দেখছি, আর এর আগে তো কোনোদিনও এতজনকে একসঙ্গে কখনোই দেখিনি, সব মুখ যেন নতুন। তো চলো এখন যাওয়া যাক।
বন্ধুরা, ফাইনালি এখন আমরা কলেজে চলে এসেছি। আর কলেজে এসে দেখছি প্রচুর ভিড়, আর এখনও কোনো প্রোগ্রাম শুরু হয়নি, যার জন্য আমরা এখানে ওদের এনসিসি রুমে এসে বসে আছি। এখানে আছে, আর এইদিকে আমরা বসে আছি সবাই। তো প্রোগ্রাম শুরু হবে, প্রোগ্রাম শুরু হওয়ার পর তারপর আমরা যাব। তো বাইরে প্রচুর ভিড়, যার জন্য ভালো লাগছে না। তো এখানে এখন বসে আছি। তো চলো প্রোগ্রামটা শুরু হোক, তোমরা দেখতে থাকো। তো চলো
বন্ধুরা, অনেকটা সময় ধরেই আমরা এনসিসি রুমে বসেছিলাম। তো বসে থাকতে থাকতে আর ভালো লাগছিল না, তাই আমরা বাইরে বেরিয়ে চলে আসলাম। আর এখন আমাদের প্রোগ্রামও শুরু হয়ে যাবে। আর তোমরা এইদিকে একবার মাঠের মধ্যে ভিড়টা দেখো, জাস্ট কি বলবো, এত ভিড়, সামনের দিকে তো যাওয়াই যাচ্ছিল না, তাই আমরা সবাই এদিকে পেছনেই চলে আসি। আর এখানে আমরা সব বন্ধু বান্ধবীরা সবাই একসঙ্গে আছি। তো আমরা বলছি যে না, আমরা আর সামনের দিকে যাব না, এত ভিড়, ভিড়ের মধ্যে এত চাপাচাপি করে আমরা মজা করতেও পারবো না, তাই আমরা ভিড়ের মধ্যে যাব না। তো যাই হোক, এখন আমাদের এখানে প্রোগ্রাম শুরু হয়ে যাবে। তো প্রোগ্রাম আজকে অনেকটাই দেরি করে শুরু হচ্ছে এবার আর কি, প্রত্যেকবারই তাড়াতাড়ি শুরু হয়। তো এবার তিনটা বেজে গেল, এখনও শুরু হচ্ছে না, তো এখন শুরু হবে। তো তারপরে এখানে আমার সব ফ্রেন্ডগুলো এখানে আছে। আমরা সবাই অনেকটা এক্সাইটেড যে আমরা প্রোগ্রামে ডান্স করব, ডান্স করার জন্য সবাই এখানে আছি। তো চলো তোমরা আমাদের প্রোগ্রাম দেখতে থাকো। এইদিকে দেখো, এইদিকে আমাদের দু বান্ধবীর কাণ্ড। নাচতে নাচতে আমরা সবাই হাঁপিয়ে গেছি, আর ও শম্পা ঘেমে গেছে, তাই মনীষা ওকে একটু ঘাম মুছিয়ে দিচ্ছে। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের ফ্রেন্ডদের ভালোবাসা। তো তারপর এদিকে প্রোগ্রাম শেষ, এখন ফাইনালি আমরা বাড়ি যাব। তো চলো ভিডিওটি আজকের মতো এখানেই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো চলো টাটা।